40 থেকে 44 বডির মহিলাদের ব্লাউজ বানানোর ভিডিও আজকে আমি আপনাদের সাথে খুব সহজ নিয়মে শেয়ার করব। এটি বানানোর জন্য প্রথমে আমি কাপড়টিকে 4 ভাঁজ করে নিলাম। এখানে আমি আমার ব্লাউজের মোট লম্বা রেখেছিলাম 17 সেন্টিমিটার এবং বডির মাপ নিয়েছিলাম 44 সেন্টিমিটার, যার অর্ধেক 22কে আমি 4 ভাগ করে 44কে 4 ভাগ করে 11 সেন্টিমিটার করে নিয়েছি। কাঁধের মাপ নিয়েছিলাম আমি এখানে 6.5 সেন্টিমিটার এবং কাঁধ থেকে নিচ পর্যন্ত, হাতের নিচ পর্যন্ত যে শেপের জন্য আমি নিয়েছি এখানে 7 সেন্টিমিটার, একটি টান দিয়েছি। এবং গলা আমি এখানে 6 সেন্টিমিটার নিয়েছিলাম, সামনে এবং পিছনে উভয় পাশেই সমান গলা দিয়েছিলাম। 6 হলে ব্লাউজের গলা দেখতে সুন্দর হয়। কোমরের নিচের মাপের জন্য আমি এখানে বন্ধ সাইড থেকে 4 সেন্টিমিটার নিচে টান দিয়ে তার উপরে 7 সেন্টিমিটার নিয়েছিলাম এবং মোট কোমর এখানে আমি মোট কোমর আমি এখানে 36 সেন্টিমিটারের একটু বেশি, মানে 37-এর মতো নিয়েছিলাম। তারপর আমি সম্পূর্ণ অংশটি কেটে নিলাম। প্রথমে আমি ব্লাউজের পিছনের পার্টটি কাটতে হবে। ব্লাউজের পিছনের পার্টটি কেটে তারপর এটি সামনের পার্ট কাটতে হয়, কারণ পিছনের পার্ট থেকে সামনের পার্টটি বড় হয়, 1 ইঞ্চি পরিমাণ বডির দিক থেকে বেশি হয় এবং লম্বার দিক থেকেও বেশি নিতে হয়, যার জন্য আলাদা আলাদা করে কাটতে হয়। প্রথমে পিছনের সাইডটি কাটতে হয়। পিছনের সাইডটি কাটা হয়ে গেলে আমি তারপর একইভাবে সামনের পার্টের জন্য প্রথমে কাপড়টিকে সমান চারভাবে আবার ভাঁজ করে নেব। সমান করে ভাঁজ করে নেওয়ার পর পিছনের পার্টটিকে সামনের পার্টের উপর সুন্দর করে বিছিয়ে নিব। বিছিয়ে নিয়ে নিচ দিক দিয়ে 1 ইঞ্চি পরিমাণ বেশি রাখবো এবং বডির সাইড দিয়েও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে আমি কাপড়টিকে কেটে নিব এবং গলা এবং হাতুলির যে রাউন্ড ওইটা সমান পরিমাণে নিব। হাতুলির পার্টগুলো চারিপাশ থেকে হাতুলির সাইডটা সমান হবে এবং বডির সাইড থেকে হাফ ইঞ্চি চেয়ে একটু বেশি, 1 ইঞ্চির কাছাকাছি পরিমাণ সামনের পার্টে বেশি নেব।
এবং বডির মাপ এবং পিছনের টেকেনের মাপের মধ্যে আমি ছোট ছোট একটু করে চিহ্ন দিয়ে রাখবো যাতে বুঝতে সুবিধা হয়। তারপর পিছনের পার্টের কাজ শেষ করে পিছনের পার্টের টুকরাটি আমি এখান থেকে সরিয়ে নেব। সামনের পার্টে টেকেনের জন্য কাঁধ থেকে 10 সেন্টিমিটারের মতো নিচে এবং যে পাশ দিয়ে লাগানো গলার পাশ থেকে 4 সেন্টিমিটারের মতো নিয়ে একটি টান দিতে হবে এবং সেখানে 2 সেন্টিমিটারে একটি টান চিহ্ন দিতে হবে টেকেনের জন্য, যেভাবে ভিডিওতে দেখানো আছে। এবং হাতের যে রাউন্ড শেপের এদিকে মাঝখানের চেয়ে একটু নিচে দিয়ে 2 সেন্টিমিটার, মানে মোট টেকেনের অংশের দিকে মাঝখানে প্রত্যেক সাইড থেকে 2 থেকে 2.5 সেন্টিমিটারের মতো করে মাঝখানে টেকেনটি দিতে হবে। এভাবে খুব সহজে 40 থেকে 44 বডির জন্য এভাবে একই মাপে টেকেন দিলে হয়ে যায়। এক পাশে টেকেন এঁকে অপর পাশে এই চিহ্ন মোতাবেক ভাঙা দিয়ে কাপড়টি ভাঙা দিয়ে দিয়ে অপোজিট পাশেও রং দিয়ে দাগ দিয়ে চিহ্ন দিয়ে নিতে হবে, তাহলে সেলাইয়ের সময় সেলাই করতে খুবই সহজ হয়। একইভাবে আমি সবগুলো টেকেনের মাপ চিহ্ন দিয়ে নিলাম। ব্লাউজের এই টেকেনের গড়টি যদি সুন্দর হয় তাহলে ব্লাউজটি সুন্দর হয়ে যায়। এবং এটি মাপ দেওয়ার জন্য 36-এর থেকে 40-এর ভেতরে বডি হলে কাঁধ থেকে 9 সেন্টিমিটার এবং 40 থেকে 44, 46 পর্যন্ত হলে 10 সেন্টিমিটার নিলে টেকেনের যে শেপটি সুন্দর হয়। তারপর আমি বুকের মাঝখান থেকে কেটে সামনের পার্টটি দুই ভাগ করে নিলাম এবং হাতার জন্য আমি আরেকটি টুকরো নিয়ে হাতার অংশটি কেটে নিলাম। এখানে আমি হাতার কোনো ঠিক উপর বরাবর পর্যন্ত রাখবো এবং আমার এখানে লম্বা এসেছিল, হাতাটির মোট লম্বা ছিল 12 সেন্টিমিটারের মতো। হাতের রাউন্ড শেপের জন্য আমি এখানে 3.5 সেন্টিমিটারের একটি দাগ দিয়ে নিলাম এবং রাউন্ড শেপ করে উপরের দিকে আস্তে আস্তে তুলে নিব। যেহেতু এটা 44 বডির সাধারণ অনুসারে কাপড় আসবে না, তাই আমি এক্সট্রা আর একটু কাপড় জয়েন দিয়ে জোড়া দিয়ে এটা আমি কাপড়টিকে কেটে নিলাম। কাপড়টি একটু হাফ ইঞ্চি পরিমাণ ভিতরে খাইয়ে নিতে হবে শিলির জন্য, শিলির মাধ্যমে যেন কাপড়টি কমে যায়। এভাবে আমি আমার সম্পূর্ণ কাপড়টি কেটে নিলাম। সবগুলো কাপড় কেটে সেলাইয়ের জন্য চলে যাব।
এবং বুকের পার্টে জয়েন্ট দেওয়ার জন্য আমি 2 সেন্টিমিটার করে দুইটি টুকরা কাপড় নিয়েছি, একটি বোতাম ঘরের জন্য, আর একটি বোতাম ঘরের যে ঘর করতে হয় ওইটার জন্য, আরেকটাতে বোতাম লাগানোর জন্য। প্রথমে আমি ব্লাউজের পেছনের পার্টের টেকিনগুলো সেলাই করে নিব। যেখানে টেকিনে চিহ্ন দিয়ে রেখেছিলাম সেখানে সেলাই করতে হবে এবং সেলাইয়ের দিকে উপরের সাইড থেকে চিকন করে আস্তে আস্তে নিচের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ ফাঁক করে সেলাই করতে হবে। উপরে চিকন, নিচের দিকে একটু ফাঁক করে নিতে হয়। যারা ব্লাউজ সেলাই করতে পারে তারা বিষয়টি বুঝতে পারবে। পিছনের পার্টের টেকেনের কাজ করা হয়ে গেলে তারপর আমি ব্লাউজের সামনের পার্টের টেকেনগুলো একইভাবে সেলাই করে নেব। টেকেন সেলাইয়ের সময় খেয়াল রাখতে হবে যে প্রথম সেলাইটি চাপ সেলাই দেওয়ার পর আস্তে আস্তে নিচের দিকে একটু বড় হবে, প্রথম দিকে চেপা হবে এবং আস্তে আস্তে নিচ দিকে একটু ফাঁস হবে। এভাবে আমি ব্লাউজের সামনের পার্ট এবং পেছনের সবগুলো টেকেন সেলাই করে নিব। প্রথমে ব্লাউজের টেকেন সেলাই করা হয়ে গেলে তারপর আমি ব্লাউজের সামনের বোতাম গড়গুলো করে নিব। আমি এখানে বোতাম গড়ের জন্য এক পাশ দিয়ে কাপড়ের বোতাম গড়ের জন্য দুই পাশে ভাঙা দিয়ে করে নেব। প্রথমে একটি সেলাই দিয়ে তারপর ঠিক কাপড়টিকে উল্টিয়ে ভাঁজ করে সেলাই করে নেব। এখানে আমি এটা করব মূলত বোতাম লাগানোর জন্য। যে পার্টটা একটু বেশি থাকে সেই পার্টে বোতাম লাগাতে হয় এবং ব্লাউজের উপরের সমান পার্টের মধ্যে বোতাম ঢোকানোর ঘরটি করতে হয়। ঘরটির উপরে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিলাম এবং এক্সট্রা অংশগুলো কেটে ফেলে দিলাম। একইভাবে আমি আরেক পাশে যেটিতে আমি বোতাম ঘর করব সেই পার্টটিও সেলাই করে নিলাম। এই ব্লাউজটি বানানোর জন্য আমার প্রায় 1.5 গজের মতো কাপড় লেগেছিল। এরকম সহজ এবং সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
এবং আমার কোনো কথা যদি আপনারা না বুঝেন তাহলে কমেন্টে বলবেন, আমি বোঝানোর চেষ্টা করব। যতটুকু সহজ নিয়মে পারা যায় আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সবগুলো টেকেন করা হয়ে গেলে আমি ব্লাউজের সামনের পার্টে তাল পাটের অংশটি কেটে নেব। একইভাবে আমি ব্লাউজের হাতার সাইডগুলো জোড়া দিয়ে সামনের তালপাটটি কেটে নেব। ব্লাউজের হাতার তালপাট এবং ব্লাউজের সামনের তালপাট একসাথে কেটে নিলে সেলাইতে সুবিধা হয়। তালপাট কাটতে হবে এক পার্ট উপর বাউ পার্ট এবং এক পার্ট উল্টা পার্ট করে, উল্টা পার্ট দুইটা দুই পাশে এবং বাউ পার্টগুলো মাঝখানে রেখে। তারপর আমি ব্লাউজের নিচের হাতার অংশটি প্রথমে সেলাই করে নেব। এখানে অনেকে হাতের সেলাই করে, আমি মেশিনের সেলাই দিতে পছন্দ করি। আমার কাছে মেশিনের সেলাইটাই ভালো লাগে হাতের সেলাইয়ের কাছ থেকে। অনেকে আবার হাতের সেলাইটা পছন্দ করে, এটা যার যার পছন্দ মতো হাতের সেলাই অথবা মেশিনের সেলাই দেওয়া যায়। সেলাই দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সেলাইটা যেন সোজা হয়। এদিকে সেলাই সোজা হলে সেলাই দেখতেও সুন্দর হয় এবং ফিনিশিংও ভালো হয়। ব্লাউজের হাতা করা হয়ে গেলে আমি ব্লাউজের গলাগুলো সেলাই করে নিব। গলাটি আমি প্রথমে যে গলা মাপ হয় সে অনুসারে একটি টিস্যু বকলম কেটে নিয়েছিলাম এবং সেটি এক্সট্রা কাপড়ের উপর রেখে গলা ফিটিং করে নিয়েছিলাম। এভাবে আমি তারপরে গলার সামনের পার্টের দিকে ভাঁজ দিয়ে উল্টিয়ে নিতে হয়, তাহলে গলার চাপ সেলাইও সুন্দর হয়। আমি ভিডিওর কাটিং কম করেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি। তারপরে যদি আমার ভিডিওটি বুঝতে কোনো ধরনের সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করব। তারপর আমি উল্টিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছিলাম। এখানে হাতের সেলাই দিলে বেশি সুন্দর হয়, আমার একটু তাড়া ছিল যার জন্য আমি একটু চাপ সেলাই মেশিনের মাধ্যমে গলাও সেলাই করে নিয়েছিলাম। এইভাবে মেশিনের মাধ্যমে গলা এবং হাতা সেলাই করলে ব্লাউজ বানাতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ব্লাউজের কাজটি সম্পূর্ণ হয়ে যায়। তবে সেলাই করার সময় খেয়াল রাখতে হবে সেলাইগুলো যেন সোজা হয়, বাঁকা তেরা না হয়, তাহলে সেলাই সুন্দর হয়, ফিনিশিং ভালো আসে।
ব্লাউজ বা যে কোনো গলা সেলানোর সময় সাইড সেলানোর ক্ষেত্রে যখন রাউন্ড শেপের এখানে যায় তখন একটু সুতাটা মানে উপরে তুলে, শাটারটা উপরে তুলে তারপরে আবার সেলাই করলে সেলাইটা সুন্দর হয়, রাউন্ড শেপটা সুন্দর থাকে। এভাবে আমি ব্লাউজের সামনের পার্ট এবং পেছনের পার্টের গলা সেলাই করে নিলাম। এখানে গলার চাপ সেলাই দেওয়ার সময় নিচের কাপড়টি টান রাখতে হবে এবং গলার উল্টানোর যে কাপড়টি, বকলমের কাপড়টি, সেগুলোটা একটু লুজ রাখতে হবে, তাহলে ফিটিং সুন্দর হয় এবং সেলাইয়ের ফিনিশিং ভালো আসে। তারপর গলার টেকেনের অংশটি, গলার দুই সামনের পার্ট এবং পিছনের পার্টের কাঁধটি প্রথমে আমি জোড়া দিয়ে নিব। দোনো পাশে জোড়া দিয়ে নিতে হবে। কাঁধ জয়েন দেওয়া হয়ে গেলে টেকেনের যে পার্ট, যে সামনের পার্টের দিকে যে হাতে যে তালপাট কেটে রেখেছিলাম ওইটি উল্টিয়ে লাগাতে হবে। মানে তাল পার্টের অংশটি, বাউ পার্টের অংশটি এবং ব্লাউজের সামনের পার্টটি একদিকে রেখে নিতে হবে এবং এক সাইডে ঠিক ব্লাউজের ঠিক মাঝখান বরাবর থেকে শুরু করে এক পাশে সেলাই করে তারপর অপর পাশে সেলাই করলে আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়। এভাবে হাতা লাগালে হাতার রাউন্ডও সুন্দর হয় এবং ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, যে ছোট হচ্ছে কি না, হাতার রাউন্ড মিলবে কি না, এরকম কোনো ভয় থাকে না। তারপর আমি আবার অপোজিট সাইড থেকে নিয়ে এসে সম্পূর্ণ পার্টে সেলাই করে নেব। যে কোনো জামা বা ব্লাউজ সেলাইয়ের ক্ষেত্রে চাপ সেলাই যেখানে দিতে হয় সব জায়গায় ডাবল সেলাই দিলে সেলাই মজবুত হয়, টেকসই হয় কাপড়টা বেশি। একই নিয়মে আমি দোনো হাতা লাগিয়ে নিলাম। তারপর হাতার নিচের অংশের মাপ নিয়ে এখানে আমি 6.5 সেন্টিমিটার নিয়েছিলাম কনির উপরের জন্য। হাতের নিচের দিক দিয়ে মাপ নিতে হবে।
নিচের দিকের মাপ নিয়ে বডির যে চিহ্ন দিয়ে মাপ রেখেছিলাম ওই মাপ অনুসারে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং তারপর বডির এখানে রেখে এবং পেটের নিচে যে মাপ নিয়েছিলাম সেই মাপ অনুসারে টান দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তারপর আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিলাম। দুই সেলাই দিলে সেলাইটি মজবুত হয়। সেলাই করা হয়ে গেলে এক্সট্রা যে কাপড় ছিল সেটি আমি সামনের পার্ট যেহেতু একটু বেশি নিয়েছিলাম, সামনের পার্টের যে এক্সট্রা কাপড়টি দেখা গিয়েছিল সেটি আমি কেটে ফেলে দিলাম। সেম একইভাবে আমি অপোজিট সাইডের হাতা থেকে প্রথমে বডি পর্যন্ত একটি সেলাই এবং বডি থেকে কোমর পর্যন্ত যে মাপ অনুসারে সেলাই ছিল সেটি আমি দিয়ে নিলাম। এভাবে আমার প্রায় মোটামুটি অনেকটা ব্লাউজ কমপ্লিট হয়ে যায়। আমি নিচের দিকে কোমরের পাশে সেলাইয়ের জন্য সবসময় আমি ফিতা ব্যবহার করি ব্লাউজে। নিচে ফিতা ব্যবহার করলে হয় যে অনেক সময় পেটের দিকে লুজ হয়, টাইট হয়, এরকম হয় না। নিজের পছন্দ মতো ব্লাউজটিকে লুজ অথবা টাইট করে নেওয়া যায়, যার জন্য আমি ব্লাউজের কোমরের পাশে ফিতা ব্যবহার করতে বেশি পছন্দ করি। ফিতা ব্যবহার করার জন্য প্রথমে আমি ব্লাউজের যে কোনো একটা পাশ থেকে চিকন একটি সেলাই দিয়ে নিব, যাতে সুতা বের না হয়। তারপর একটি মোটা ভাঙা দিয়ে একটা সেলাই করে নেব, যার মাধ্যমে আমি যেন এদিক দিয়ে ফিতা ঢুকাতে পারি। উপরের সবগুলোতে আমি বোতাম লাগাই এবং নিচের ঘরটাতে চাইলে এখানে বোতামও ব্যবহার করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় ফিতা ব্যবহার করলে এটি ব্লাউজের নিচের অংশটি পরতে এবং দেখতে সহজ এবং সুন্দর হয়। ব্লাউজটি একটু ফিটিং বেশি হয়। পেটের দিকে অনেক সময় আপ ডাউন করে, যার জন্য আমি এদিকে একটু ফিতা ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এভাবে আমি আমার সম্পূর্ণ ব্লাউজটি তৈরি করে ফেললাম। ব্লাউজটি কেমন হয়েছে কমেন্টে বলতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।